একটি হৃদয় বিদারক ঘটনা, জলের স্রোতে অনেকগুলো লোককে ভাসিয়ে নিয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল, যেটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। একসাথে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে নিজেদের রক্ষা করার জন্য, প্রাণপণ বাঁচার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পানির সাথে তারা পেরে উঠল না, কারণ পাহাড় থেকে উজানের ঢল নেমে এসে তাদেরকে সেই বাঁচার আকুতিটুকু কেড়ে নিল। চোখের সামনে ঘটে গেল মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, যেটি সারা বিশ্ব দেখল এবং উপস্থিত সেইখানে সবাই দেখলেন। তারা হয়তো গিয়েছিলেন আনন্দ করতে অথবা সেলফি ওঠাতে বা পিকনিক করতে। দেখেন কতগুলো লোক, দেখেন চোখে আকুতি চোখে তাকিয়ে আছে মানুষ দিকে, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। অনেকে হয়তো ডাকছে তাদের বাঁচানোর জন্য, কিন্তু কেউ পারছে না, কারণ কে যাবে এই বিপদের মধ্যে, যে যাবে তাকেই তো জলে ভাসিয়ে নিয়ে যাবে। হয়তো তারা কিছু যুক্তি পরামর্শ করছে কিভাবে তারা এখান থেকে রক্ষা পাবে, কিন্তু কেউ তাদের সেই বাঁচার আকুতিটুকু রক্ষা করতে পারেনি, কারণ এত জলের স্রোত ছিল যে কেউ সাহস করে যাওয়ার চেষ্টা করছে না। অনেক লোক আছে, কেউ দাঁড়িয়ে দেখছে সবাই, কিন্তু কেউ তাদের বাঁচানোর জন্য এগিয়ে যেতে পারে না। এখানে অনেক মহিলাদের ওড়না ছিল, হয়তো বা ওড়নাগুলো দিলেও তারা এগিয়ে আসতে পারতো, রশির মতো বেঁধে দিলে। সেটিও তারা কারো মাথায় বিপদে কারো মাথায় বুদ্ধি আসে না বলে না, ঠিক সেরকমই ঘটনা ঘটছে। এখানে দেখেন প্রথম মহিলাকে তার বাচ্চাকে ভাসিয়ে নিয়ে যাবে, কারণ কতক্ষণ আর জলের সাথে পারা যায় এত স্রোতে। তারা ঠান্ডা মাথায় এখানে পরিবারকে রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছিল। শেষমেশ তাদের প্রথম দুজনকে জলে ভাসিয়ে নিয়ে গেল। দেখেন সেটি এখন দেখতে পাবেন। এই যে এই মুহূর্তে তাদের প্রথম যে মহিলাটি তাকিয়েছিল জনগণের দিকে আকুতি চোখে, তাকেই প্রথম এবং তার সন্তানকে ভাসিয়ে নিয়ে যাবে, যেটি আমরা সবাই এই নিয়ে গেল জলে, কেউ ধরে রাখতে পারলো না। এই সাথে বাচ্চাও চলে গেল একজন, দুই তিনজন তার কোলে বাচ্চা ছিল। সবাই তাকিয়ে দেখছে, কিন্তু কেউ কিচ্ছু করতে পারছে না জলের সাথে। হ্যাঁ, এখনো লোক দাঁড়িয়ে আছে, এখনো তারা আরো কিছু লোক দাঁড়িয়ে আছে। এটি সম্ভবত ঘটেছে ইন্ডিয়াতে। এই দেখেন আবার পোস্ট করে দেখেন কি হৃদয় বিদারক ঘটনা, তাদের ইস কি কষ্টটা না পেল সবাই, ভাসিয়ে নিয়ে গেল সবাইকে। এখনও কিছু লোক সেইখানে দাঁড়িয়েছিল, তারা হয়তো ভাবছে আমরা বাঁচবো। চোখের সামনে চোখের সামনে তাদের নিয়ে গেল, তাদের কোলে বাচ্চাও চলে গেল, মহিলাটিও চলে, যে মহিলাটি কিছুক্ষণ আগে দেখলেন সবার দিকে আকুতি দৃষ্টিতে তাকিয়েছিল যে বাচ্চারা শেষ আহ্বানটুকু কোনো কাজে আসলো না, তাই জলে। এখন তারা কয়েকজন আছে, তাদেরকেও জলে সে রক্ষাটুকু করেন। দেখেন কত পরিশ্রম করে তারা দাঁড়িয়ে আছে একে অপরকে জড়িয়ে ধরে, যেন তারা বাঁচতে পারে সেই পাহাড়ি ঢল থেকে। কিন্তু মানুষ কি আর পেরে ওঠে তাদের? এই দেখেন কতটা কষ্ট করে তারা নিজেকে রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছিল, কিন্তু এত মানুষ থাকতেও কেউ রক্ষা করতেও বিপদের মধ্যে আসে নাই। কারণ মানুষ যদি সেই সময় তাদের রক্ষার জন্য কোনো উপায় বের করতে পারতো এত বড় পাহাড়, এই তা হয়তো বা একটি ইস কীভাবে ওই জলে ভাসিয়ে নিয়ে গেল। সেটি বলবো, যতই আমরা আনন্দ করি না কেন বিপদের সময় কেউ কারো কাজে এগিয়ে আসে না। দেখেন কিভাবে জল তাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কোনোভাবেই তারা নিজেকে রক্ষা করতে পারলো না। হয়তোবা তাদের লাশ কোথায় গিয়ে পড়বে, সবাই দাঁড়িয়ে দেখছে চোখের সামনে, কেউ কোনোভাবেই সাহায্য করতে পারলো না। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।